আসসালামু আলাইকুম, good morning, good morning DXN। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। স্ক্রিনে দেখা একটা কমেন্ট আছে যে ডিএক্সএনটা কীভাবে কি। ডিএক্সএনটা হচ্ছে আপনার অনলাইন প্ল্যাটফর্ম, বিজনেস প্ল্যাটফর্ম। এটা আপনি চাইলে অনলাইন অফলাইন দুইভাবেই বিজনেসটা করতে পারবেন। Dxn সিস্টেমটা এমন একটা সিস্টেম, আপনি যেইখানে আছেন, যে অবস্থায় আছেন, যে পেশাতে আছেন, যেখানে যুক্ত আছেন না কেন, আপনি চাইলে আপনার ফ্রি সময়টা ইনভেস্ট করে Dxn সিস্টেমে একটা এক্সট্রা ইনকামের সিস্টেম তৈরি করতে পারেন। ডিএক্সএনের যে সিস্টেমটা, এটা হচ্ছে শুধু প্রোডাক্ট ইউজ করা। ডিএক্সএনের প্রোডাক্ট আপনি যেইখানে আছেন, যে অবস্থাতে আছেন, যে দেশে আছেন, সেই দেশ থেকে আপনি চাইলে ডিএক্সএনের প্রোডাক্টটা ইউজ করতে পারবেন এবং যে কোনো দেশে আপনি চাইলে ডিএক্সএনের প্রোডাক্ট সেল করতে পারবেন। আপনার 1983 সাল থেকে শুরু করে 1993 সাল 10 বছর শুধু ডিএক্সএনের প্রতিষ্ঠাতে যে সে শুধু ডিএক্সএনের মাশরুম নিয়ে শুধু গবেষণা করছে এবং 1993 সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত আপনার 200 প্লাস কান্ট্রিতে ডিএক্সএনের প্রোডাক্ট আছে, ডিএক্সএনের অফিস আছে এবং একের অধিক প্রায় অনেকগুলো কান্ট্রিতে এখন ডিএক্সএনের নিজস্ব ফ্যাক্টরি আছে। আপনি চাইলে যে দেশে আছেন, যেইখানে আছেন, সেই দেশ থেকে আপনি Dxn সিস্টেমে যুক্ত হয়ে Dxn সিস্টেম থেকে কাজ শুরু করতে পারবেন। ডিএক্সএনটা হচ্ছে আপনার অনলাইন অফলাইন একটা বিজনেস, অনলাইন প্ল্যাটফর্ম। এখানে এটা আপনি যে কোনোভাবে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন। অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট সেল করতে পারবেন, অফলাইনের মাধ্যমে প্রোডাক্ট সেল করতে পারবেন, আপনি লোকালে প্রোডাক্ট সেল করতে পারবেন। বিভিন্ন জায়গায়, যে কোনো জায়গা স্থান ভেদ নির্দিষ্ট নয় যে আপনি এখানে Dxn প্রোডাক্ট সেল করতে পারবেন, এইখানে Dxn প্রোডাক্ট সেল করতে পারবেন, এরকম কোনো নির্দিষ্ট সীমাবদ্ধতা নেই। ডিএক্সএনের হচ্ছে আপনার প্রোডাক্ট ইউজ করা প্লাস প্রোডাক্টে যে উপকার পাইবেন এই উপকারটা অন্যজনের সাথে শেয়ার করা। আপনার আশেপাশে ভাই বন্ধু অথবা ফেসবুক সোশ্যাল মিডিয়া আপনার যারা আছে এদের সাথে প্রোডাক্টের যে উপকারটা পাইবেন এটা আপনি জাস্ট শেয়ার করবেন, এটাই কাজ। ডিএক্সএনে আপনার যুক্ত হতে কি কি প্রয়োজন, যে ডিএক্সএনে যুক্ত হইতে যদি আপনি ডিএক্সএনে যুক্ত হতে চান অথবা যুক্ত হতে চান, আপনি যে কোনো দেশ থেকে যুক্ত হতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি দিয়ে দেবো Dxn সিস্টেমে কীভাবে যুক্ত হতে হবে এবং যুক্ত হতে কী কী তথ্য প্রয়োজন, এর বিস্তারিত নিয়ে আরেকটা ভিডিও করব। আশা করি সবাই পাশে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, good morning, good morning DXN। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা যে আপনার মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটা দেখছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।